Give rise to a little bit of turbulence.
Good morning everyone, welcome back to a new video. আজকে হচ্ছে দার্জিলিংয়ে আমাদের লাস্ট ডে, কালকে এখান থেকে চলে যাব। আমি সকাল সকাল, এখন বাজছে 8:30। আমি আসলে গ্লেনারিসের সামনে একটা ভিডিও নেওয়ার জন্য বেরিয়েছিলাম, তো গিয়ে দেখছি যে এখনও লাইন, কিন্তু লাকিলি বিকেলের থেকে কম, মানে দুপুর বা একটু বেলার থেকে কম ছিল, তাই ভিডিওটা হয়ে গেছে। এখন একটা করে এই যে কফি নিয়েছি, আমি কফি নিয়েছি আর জয় নিয়েছে এই যে হট চকলেট। আমরা দুজনে খেতে খেতে এখন ম্যালের এখানে একটু বসে আছি। এখন মানে আমরা যেখানে ব্রেকফাস্ট করব সেখানটা খোলে 10টার সময়, গাছ থেকে পড়ছে ওটা, তো সেই জন্য এখন একটু কফি খেয়ে এদিকগুলো হেঁটে টেটে 10টা বাজুক, তারপর ব্রেকফাস্ট করব।
বৃষ্টি পড়ছে না। হুম।
আমরা এখন ভিউ পয়েন্টটায় দাঁড়িয়ে আছি। এখান থেকে Kangchenjunga র মানে দুর্দান্ত ভিউ দেখা যাচ্ছে। জানি না ক্যামেরাতে কত আসছে, মানে আমি ক্যামেরা আনিয়ে ফোনে কতটা আসছে আমি জানি না, কিন্তু দুর্দান্ত ভিউ দেখা যাচ্ছে এখান থেকে।
ঠিক আছে।
Kangchenjunga র ওখানে অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ ধরে ভিউ দেখা যাচ্ছিলো, কিন্তু আমরা তো প্রথমে ক্যামেরাটা নিয়ে যাইনি, তারপর হন্তদন্ত হয়ে ঘরে হেঁটে ক্যামেরা নিয়ে এলাম যখন, তখন আর অতটা ভালো ভিউ দেখা যাচ্ছিল না, মানে যতক্ষণ আমরা ফোনে যতক্ষণ মানে তখন আমি যখন নিচ্ছিলাম তখন যে ভিউটা আসছিল।
হ্যাঁ। হ্যাঁ।
এখন ওখানে বসে বসে টায়ার্ড হয়ে গেছি, খিদেও পেয়েছিল। এখন 10:30 বাজছে। এসেছি এখন ওই কালকের ওই ক্যাফেটাতে ব্রেকফাস্ট করতে। অর্ডার করেছি ছোলা বাটুরা আর আলু পরাঠা। চলে এসেছে ব্রেকফাস্ট। এই যে এখানে আছে ছোলা বাটুরা আর এই যে এখানে আলুর পরোটা। আমরা দুটো নিয়েছি, দুটো হাফ হাফ করে খাবো। ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার গরম গরম চা অর্ডার করেছি। এই যে জয় ঢেলে দিচ্ছে। এখন বাজছে বিকেল 5টা। সেই সকালে ওখানে ব্রেকফাস্ট করেছিলাম, তারপরে আমার আর জয়ের কারোরই খিদে পাইনি। ওখান থেকে আমরা গেছিলাম মহাকাল মার্কেট একটু শপিং টপিং করতে, যেহেতু কালকে চলে যাব। দিয়ে তারপরে ঘরে এসেছিলাম, আজকে দুজনে কেউই খাইনি। এসে আমরা একটু ফটো ভিডিও এসব এডিটিং করছিলাম। দিয়ে তারপর আমার খুব গরম লাগছিল, দিয়ে আমি একটু স্নান টান করলাম। দিয়ে এই যে এখন একটু কফি বানালাম। এই যে জয়ের জন্য মিল্ক কফি আর আমার জন্য ব্ল্যাক কফি। এখন একটু কফি খাই, দিয়ে তারপর আমরা এদিকে নিচে আর একটা মার্কেট আছে, যেটা একটু লোকাল মার্কেট, মানে মহাকাল মার্কেট আর ম্যাল মার্কেট বাদ দিয়ে এখানে আর একটা মার্কেট আছে ভিতরের দিকে। লাস্ট টাইম যখন মা গাম্বু সবার সাথে এসেছিলাম, তখন ওই মার্কেটটায় গেছিলাম। তো ছোটোখাটো কিছু জিনিস নেওয়ার আছে, তো ওই মার্কেটটা দিয়ে এখন একবার যাব। তো আগে কফিটা খেয়ে নিই, তারপর ওইদিকে একটু ঘুরে আসবো, দেখি কি পাচ্ছি, কেনাকাটি একটু করবো, কারণ কাল তো চলে যাব। আর দার্জিলিং আমাদের এত প্রিয় একটা জায়গা, আমি এই নিয়ে 3 বছর এলাম, জয় এসেছে 4 বছর, কিন্তু আমরা তবুও বোর হয় না। শেষ দিন এসে আমাদের খুব দুঃখ লাগে, মনে হয় আর কটা দিন থাকলে খুব ভালো হতো। যাই হোক, এখন কফিটা খাই, তারপর বেরোবো। এই কেকটা কিনে এনেছিলাম ব্রিটানিয়ার, এই কেকটা একটু কফির সাথে এই কেকটা এখন খাই। আমার একটু একটু খিদে পেয়েছে, কারণ ব্রেকফাস্টে যা খাবার নিয়েছিলাম ছোলা বাটোরা আর আলু পরোটা নিয়েছিলাম, তা আমি একটু কম খেয়েছি, মানে ওর আলু পরোটাটার থেকে আমার ছোলা বাটোরাটা ওর বেশি ভালো লেগেছে, তো ও একটু বেশি খেয়েছে, আমি একটু কম খেয়েছি, আমার একটু বেশি খিদে পেয়ে গেছে। তো এখন এটা খাই, তারপর বাইরে বেরিয়ে দেখবো কি খাবো।
এটা তো রোজকার কাহিনী, তোর খাবারটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটা সত্যি কথা, মানে রেস্টুরেন্টে আজ পর্যন্ত ওই জন্য জয় আমাকেই ভরসা করে, মানে কোনো কিছু অর্ডার করার হলে আমাকে বলে তুই যা ইচ্ছা কর, কারণ ও যা অর্ডার করে ম্যাক্সিমাম টাইম, মানে সবসময় বলছি না, তবে ম্যাক্সিমাম টাইম ও যেটা অর্ডার করে সেটা খুব খারাপ হয়, আর আমি যেটা অর্ডার করি খুব ভালো হয়।
এটা খারাপ ছিল না, এটা মানে আলু পরোটাটা, হ্যাঁ।
হ্যাঁ, মানে আলু পরোটাটা তো আগের দিন খেয়েছি, তবে কোনো কারণে কালকের থেকে কালকে বেশি ভালো বানিয়েছিল পরোটাটা, আর আজকে ছোলা বাটোরাটা ওখানে প্রথম খেলাম, কিন্তু বেশ ভালো ছিল। মানে আমাদের ওখানে ছোলা বাটোরা যে ছোলাটা থাকে একটু খুব অয়েলি টয়েলি থাকে, এটা একটা সিম্পল বাড়ির তরকারি টাইপের ছিল একটু, বল বেশ ভালো খেতে ছিল।
হুম।
নে খা জয়, কেকটা নে।
আমি যেমন নেপালি নেপালি বল।
ওকে দেখি একটু আমাকে দেখা, অর্ডারে দেখা আবার 1 2 3 এত।
এই তো এক দুই, হ্যাঁ না এক দুই, বড়টা তো একটু ওটা এটা ফাইনাল।
হ্যাঁ, ও দুটো আছে, এখন তিনটে দেখালি না একটু, এইটা নে, এইটা।
এগুলো তো এডিটের তো কিছু নেই, শুধু মুখটা একটু ব্রাইট করা।
না দেখ একবার কেমন চমু চমু লাগছে, মাথায় জল পড়ে, তারা দেখায় একবার।
এটা ভালো লাগছে। তুই আগে
প্রথম কথা, পিছন থেকে লোক সরছিলই না, এটা যে প্রায় 15-20 মিনিট অপেক্ষা করে এই ছবিটা এসেছে।
এটা এটা কি ছিল?
কি রে, হ্যাঁ এরকম ছিল।
আরো কাকিমা ছিল পাশে, এখানে কাকিমাকে বলি।
এই যে লোক ছাতা সব হাঁটিয়ে দিয়েছে। তো এত অপেক্ষার পরে পেয়েছি, কিন্তু বৃষ্টি পড়ছিল এত তখন যে চুলটা আমার দেখো একদম চমু চমু দেখতে লাগছে, পুরো মাথা ভিজে গেছিল। এখন বাজে 5:30, রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। এখন একটু ব্যালকনিতে এসে একবার দাঁড়ালাম, জয় রেডি হচ্ছে। ব্যালকনির ভিউটা একবার দেখায়। এখন মোটামুটি আকাশ একটু পরিষ্কার আছে। এই হচ্ছে ভিউ। এই জায়গাটা খুব দেখছি, মানে সবাই এসে এখানে খুব ফটো টটো তুলছে। এখানে অ্যাকচুয়ালি টুরিস্টদেরকে এসে দেখলাম ড্রপ ট্রপ করছে। তো এই জায়গাটা এমনি খুব হটস্পট দেখছি, মানে ফটো তোলার জন্য। আমরা জানতাম না, কিন্তু আমি সারাদিন যখনই বেরোচ্ছি দেখছি তখনই কেউ না কেউ এখানে ফটো তুলছে। এই হচ্ছে ভিউ। চলো জয়ও রেডি, বেরোই এবার আমরা।
এটা কি আইসক্রিম খায়?
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে 22 তারিখ, আজকে আমরা বাড়ি ফিরবো। কালকে সারাদিন এখানে ঘোরা ফেরা খাওয়া শপিং এসব করেছি, ওই চক্করে খুব বেশি ভিডিও নিতে পারিনি, ভিডিওটা একটু ছোট্ট মতোই হবে, তো সেই জন্য ভাবলাম যে আজকে তো ফিরবোই, তো কালকের ভিডিওটার সাথে আজকেটা মার্চ করে একদম পোস্ট করব। কি কি কিনেছি না কিনেছি আমি বাড়ি গিয়ে আলাদা একটা দার্জিলিং শপিং হল বলে শেয়ার করব। এখন মোটামুটি বাজছে 7:30। আমরা এখান থেকে মানে এখান থেকে বিএনবি থেকে 9টার সময় বেরিয়ে ভানুভবনের দিকে যাব। ভানুভবন থেকে আমাদেরকে গাড়ি পিক আপ করবে 9:30টার দিকে। আমাদের ফ্লাইটের টাইম কিন্তু 3:20 ইয়ে থেকে, বাগডোগরা থেকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এতটা আর্লি যাওয়ার কারণ হচ্ছে এখন বর্ষাকাল, তো ধস টস নামতেই থাকে, তো রাস্তায় যদি কিছু সমস্যা হয় একটু আগে বেরিয়ে যাওয়াই ভালো, তাতে কি হাতে অনেকটা সময় থাকবে, শান্তিতে যেতে পারবো। চলো দেখতে থাকো ভিডিওটা। এখন বাজছে 9টা, আমরা বেরিয়ে পড়েছি ভানুভবনের দিকে। ভানুভবনের গাড়িটা দাঁড়িয়ে আছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, একটু আগে আরো জোরে পড়ছিল, লাকিলি এখন একটু কম হয়েছে। ব্যাস গাড়িতে উঠে গেলে আর চিন্তা নেই, একদম ডাইরেক্ট এয়ারপোর্ট।
मेरी कोशिश यही रहेगी जितना आंख मिचोली खेल सकूं मेघों के साथ, ताकि आपकी फ्लाइट रहे आरामदायक। कैबिन में आपके साथ है कृष्णा और कौसरी, जो कि आपका ध्यान रखेंगे और इन फ्लाइट सेफ्टी रिलेटेड इश्यूज के लिए भी रिस्पॉन्सिबल रहेंगे। कृपया करके उनकी बात मानती चलिए। ठीक है सज्जनों, बातचीत जारी रहेगी हवा में। तब तक के लिए मुझे दीजिए इजाजत। आपके जो मजे इस फ्लाइट का। धन्यवाद। जय हिंद।
It will give rise to a little bit of turbulence, but nothing to be scared of. Absolutely flyworthy weather. And now the weather at Durgapur, cloudy weather, likely to rain, and of course temperatures are in the region of 30 degrees centigrade. But ladies and gentlemen, we're going to commence our descent very soon. Let me introduce my team before that. With me in the flight deck is my first officer and second in command of this flight, Captain Mitali Dhankar. She'll be in charge of today's landing and with you in the cabin. Leading the cabin is the beautiful Krishna Shri and helping her out, the wonderfully charming Kosri. Ladies and gentlemen, thank you so much for choosing Indigo as your preferred airline, and we hope in future too. We continue meeting each other under clear blue skies with the blue Indigo fin flash and logo on the tail of your aeroplane. It's been a great pleasure flying you all the way till Durgapur. May you have a great stay. On our onward journey from there, for those who are joining us, of course, the next captain and the first officer will be flying you all the way to Bhubaneswar. Thank you. Have a great day.
দেখতে পেলাম না।
हाँ, वही मुझे मैसेज आया कि जो पिछला वाला कैब था वो कैंसिल हुआ।
এই জাস্ট বাড়ি ঢুকে ড্রেসটা চেঞ্জ করেছি। বাগডোগরা এয়ারপোর্টে সেরকম কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ ওখানে এমনি রেস্ট্রিকশন আছে ফটো ভিডিওর অনেক কিছু, সেই জন্য ওখানে সেরকম কিছু ভিডিও নিইনি। আর কি কি কিনেছি না কিনেছি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা এইখানেই শেষ করছি। রাতের জন্য একটু ভাত ফাত রান্না করব, এবার একটু রেস্ট করি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!